Good morning everyone, welcome back to my channel Mon Ja Chay। তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার আর এখন বাজে সকাল 11টা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, একটু লেট হয়ে গেল আমার, কারণ মা কিন্তু আগে মানে অনেক আগে থেকে রান্না শুরু করে দিয়েছিল, বাট আমি কয়েকটা ভিডিও এডিট করছিলাম বলে মানে ফোনের দিকে এতটাই মগ্ন ছিলাম যে ভিডিও শুরু করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, চলো এখন থেকেই স্টার্ট করলাম। মা এখন কি রান্না করছে সেটা একবার দেখিয়ে আসি, চলো। দেখো মা আজকে মাছের ডিমের বড়া করে এই যে দেখো ঝোল করবে পেঁয়াজ রসুন টসুন দিয়ে। তো মা আজকে আমার দুটো পছন্দের খাবার রান্না করেছে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম রান্নাটা। তো যাই হোক, কী আর করা যাবে। তো দেখো এদিকে অলমোস্ট মার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। এই যে এখন মাছের ডিমের বড়াগুলো ঝোলের মধ্যে আর কি মানে মশলার মধ্যে দিয়ে দিল, মশলাটাও কষে এসছে। তো ব্যাস ডিমগুলো দিয়ে দিলে নাড়াচাড়া করে নিলে একটু জল দিয়ে নামিয়ে ফেললেই কমপ্লিট। তো মারাত্মক টেস্টি লাগে এই খাবারটা। তো আমার তো মনে হয় সস্তার মধ্যে যদি কোনো টেস্টি খাবার হয় তো এটা হচ্ছে সব থেকে মানে রিজনেবল প্রাইসের মধ্যে। ডিম কিনে আনো, 20 টাকার মধ্যে অনেকগুলো মাছের ডিম দিয়ে দেবে। তাই এগুলোকে আবার ভালো করে কষিয়ে কষিয়ে এবার পেঁয়াজ রসুন দিয়ে করলে আহা কি লাগে, মানে আমার কাছে তো বিশেষ করে আর কি সব কিছু ফেল হয়ে যাবে। তো কম দামে এটা টেস্টি খাবার জাস্ট অসাম, আমার আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, মার দেখো রান্নাটা হয়ে এসছে। তো এবার খাবো হচ্ছে কি সকালের খাবার। তো গতকালকে একটু বাসি ভাত ছিল আর তরকারি ছিল, ওটা দিয়ে এখন খাবো। আর এদিকে দেখো প্রথমে বললাম যে দুটো মানে টেস্টি টেস্টি খাবার করছে। তো এক নম্বরটা হচ্ছে যে কচুর লতি, তো হয়ে গেছে আমার রান্না কচুর লতিটা করা। আর এদিকে শুধু মাছের ডিমটা করলে হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার পর দেখো এই যে চলে এসেছি হলো এবার পর্দা লাগাতে। অনেক দিন যাবত আর কি পর্দাটা সামনের বারান্দার এই যে দুটো দরজা থাকে, তো এই দরজাটা সবসময় ব্লকই থাকে ঠাকুর ঘরে, যেহেতু ঠাকুরের সিংহাসনটা এদিকে আছে, তার জন্য আর কি মানে মানে এই দরজাটা ইউজ করা হয় না, খোলা হয় না। তো অনেক দিন আগেই মা এই মানে পর্দাগুলো একটু ধুয়ে রেখেছিলো, এই দিকের পর্দাটা, তারপরে রান্নাঘরের দিকে একটা প্লাস্টিকের পর্দা, তো ওগুলো সব ধুয়ে রেখে দিয়েছিলো। বাট ওই যে মানে কিছুতে আর লাগানো হচ্ছিলো না। মা আমাকেই বলেছিল লাগাতে, বাট আমি আর মানে মানে খেয়ালই থাকে না আর কি লাগাতে। তো আজকে না পেরে ভাবলাম যে না চলো আজকে লাগিয়েই ফেলি পর্দাটা। তো প্রথমে এই দিকের পর্দাটা লাগিয়ে নিই, তারপর এখান থেকে যাবো হচ্ছে কি রান্নাঘরের দিকে। তো চলো হয়ে গেছে এদিকের পর্দাটা লাগানো। তো বন্ধুরা তোমাদের সাথে আরেকটা কথা বলার ছিল আমার, মানে আমি তো বলেইছি আমার পরীক্ষা আসছে। তো এই ফোনের জন্য না সত্যি কথা বলতে গেলে কোনো কিছুতেই মন বসে না। ইভেন এখন ভিডিওটা করতে হয়, তাই আর কি অনেকটা টাইম মানে আর কি এখানে বেয়ার করতে হয়। তার পাশাপাশি তো আছেই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, তো এইসবের তো একটা অ্যাডিকশন আছেই। তো সব মিলিয়ে না এখন আমি ভেবেছি যে একটু ফোনটাকে কম দেখার চেষ্টা করব, because এবার পড়তে হবে, এবার একটু চারপাশের দিক থেকে একটু ডিসকানেক্ট হতে হবে। হ্যাঁ, তবে ডিসকানেক্ট তোমাদের সাথে আমি ডিসকানেক্ট হব না, পুরোপুরিভাবে ডিসকানেক্ট হবো না, বাট আমি বলে মানে এটাই বলে দিই তোমাদেরকে যে আমি এখন থেকে একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব, বেশি লং ভিডিও দেবো না, কারণ মানে একটু এডিট করতেও সমস্যা হয়ে যায়, অনেকটা টাইম পিরিয়ডের ব্যাপার থাকে। তো যাই হোক, সেটা আমি পরে তোমাদেরকে আমি সামনে এসে বলবো, বাট এটা একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, একবার একটু বলে রাখি যে একটু এখন থেকে ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, 10-11 মিনিটের, ঠিক আছে? তো আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। পরীক্ষাটা যাওয়ার পরে আমি ভালো করে হয়তো একটু মানে বড় মাপের ভ্লগ দেওয়ার চেষ্টা করবো, ওকে? তো চলো এদিকে দেখো, এই পর্দাটা, প্লাস্টিকের পর্দাটা না একটু ঝামেলা আছে আর কি লাগানো। প্রথমে এই পর্দাগুলোর মধ্যে রিংগুলোকে পরাও, তারপরে মানে একটা একটা করে, তাও আবার রিংগুলো কী আছে মাঝখানে ফাঁকা আছে, তো একটা পরাতে যে আর একটা খুলে যায়, এরকম একটা অবস্থা। আসলে এই প্লাস্টিকের পর্দাগুলো লাগানোর বিশেষ কারণ হচ্ছে রান্নাঘরের থেকে তো ডিস্টেন্সটা দেখতেই পাচ্ছ আমাদের রুমে যে একদমই নেই বলতে গেলে। তো সমস্ত ফার্নিচারের মধ্যে না তেল মশলাগুলো আর কি মানে ছিটে আসে, একদম কেমন কাস্টে কাস্টে হয়ে যায়। তো যখন আর কি রান্না করা হয়, এই পর্দাটা যখন একটু মেলে দেওয়া হয় না, তাও মনে হয় পর্দার মধ্যে সব তেল মশলাগুলো একটু মানে ছিটে আসে, কম আর কি ফার্নিচারের মধ্যে আর কি যেতে পারে না, প্লাস্টিকটা আর কি বাধা দেয়। তো সেই কারণেই না পেরে অনেক দিন আগে আমরা এই পর্দাগুলোকে কিনেছিলাম। ফ্যান থেকে শুরু করে সমস্ত আসবাবপত্রের মধ্যে না মানে একদম মানে তেল কাজটা হয়ে যায় আর কি, সেই কারণেই আর কি এই পর্দাটা লাগানো আর কি। তো রান্না করলে তো বোঝাই যায় কেমন হয় সত্যি কথা। যখন আমরা বাবার কাজের সময় মানে ঘর পরিষ্কার করতে লেগেছিলাম না, তখন বুঝেছিলাম যে মানে রান্নাঘরে যে বাসনের একটা ছিল না, মারাত্মক তেল কাজটা দিয়ে ভরেছিল, ওটাকে সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মেজে মেজে ওঠাতে হয়েছিলো, এত তেল কাজটা জমে গেছিলো। তো যাই হোক, তো পর্দা টর্দাগুলো লাগিয়ে যে এখন একটু গেছিলাম হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একটু মানে রোজ দিনই আমি পারলে টুকটাক করে, রোজ দিন না, সরি এটা ভুল বললাম, রোজ দিন না, হঠাৎ মঠাৎ আর কি না মানে আমি একটু পরিষ্কার করি আর কি। তাও এই জানলাগুলোর মধ্যে না কি হয়, ধুলো, তারপর মাকড়সার জাল টাল না পড়ে যায়। তো এগুলো যদি এখন কয়েকদিন পর পর না ঝাড়া হয় না, একদম বাজে অবস্থা হয়ে যায়। তাই আর কি একটু টুকটাক করে ঝাড়াঝাড়ি করে নিলাম। তো মার আজকে মানে সকালবেলা ঘর ঝাড়া হয়ে গেছিলো, বাট এই যে আমি ঠাকুর ঘরে যে ঢুকেছিলাম তো ওগুলো নোংরা আবারও আর কি মানে ঘরটা সারা ঘর হয়ে গেল, তার জন্য আর কি আমি আবারও নতুন করে ঘরগুলো ঝেড়ে টেড়ে বারান্দাটা ঝেড়ে নিলাম। তো বলতে পারো আজকে একটু ক্লিন করলাম। আর এদিকে দেখো আমার কাজকর্মগুলো করতে করতে মার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে মা গ্যাস ট্যাস মুছে দেখেছো টিপটাপ করে রেখেছে সব। এইবার আমি যাব হচ্ছে ঘর মুছতে। মাকে আর কি ঘর মুছতে দেই না বেশিরভাগ দিনই, দেখোই তোমরা। তো আমি এবার ঘরটা মুছে যাবো হচ্ছে গিয়ে স্নানের দিন যাবো পুজো দিতে।
তো বেশিরভাগ দিনই হয়তো তোমরা আমার ব্লগে দেখো যে আমি ঘরটা বেশি মুছি আর কি, কারণ মার না সত্যি কথা বলতে গেলে হাঁটুতে প্রচণ্ড ব্যথা, মানে মা যখন আর কি ঘর মোছে হাঁটু গেড়ে আর কি, মা তো আর এই লাঠি টাঠি দিয়ে মুছতে পারে না, মার হাত দিয়ে মোছা আর কি পছন্দ। তো আমি যে মুছি মানে এখন না পেরে আর কি, শরীরের কথা ভেবে না পেরে এখন আমাকে দেয় করতে। আমিও বসে বসে মুছতে পারি, বাট আমার আর ইচ্ছে করে না এখন। আগে ছোটোবেলায় আমি বসে মুছতাম, বাট এখন এই লাঠি টাঠি এসব চলে আসার পরে না মানে আমার এইসব দিয়ে একটু মুছতে ভালো লাগে। তো যাই হোক, মা আর ওই হাঁটুর ব্যথার কারণেই আর কি মাকে এখন বেশি মুছতে দিই না আমি। তো আমি বেশিরভাগ দিন আর কি মুছি। তো সপ্তাহে 7 দিনের মধ্যে বলতে পারো 5 দিনে আমি মুছি, দুদিন হয়তো মা মোছে। তো হ্যাঁ, বলতে বলতে মনে পড়ে গেল, মানে এই লাঠি দিয়ে মোছার অভ্যাসটা কবে থেকে হইলো বলো তো? ওই যে করোনার সময় ছিল না আর কি, করোনা টাইমটা আর কি 2020, ওই যে করোনাটা যে আসলো, তারপরে যে যে কী হয় সবার বাড়ি থেকে কাজের লোক মানে কাজ করা বন্ধ করে দিয়েছিলো, কেউ আসতো না কারো বাড়িতে, মনে আছে নিশ্চয়ই তোমাদের। তো ওই সময় তো কাজের মাসি টাসি কারো বাড়িতে আর কি কাজ করতো না, পুরোপুরি ছুটি হয়ে গেছিলো। ওই সময়ে যে ঘর মোছার একটা মানে আমাদের ঘর বাড়িতেও আর কি ছিল, কাজের মাসি ছিল, কিন্তু তারপর থেকে তো ওই যে বন্ধ করে দিল, মাও সমস্ত কাজ একা হাতে করা শুরু করলো। তখন অনেকটা দিন কাজের মাসি ছিল, তারপরে ওই যে ফট করে সম্পূর্ণ কাজ মা একা হাতে করতে শুরু করলো না, তখন থেকেই আর কি মানে না পেরে আর কি কী বললো যে এখন থেকে তুই মুছবি, আমি মানে কাজটা ভাগাভাগি করে নিয়েছিলাম। তখন আমি ঘর মুছতাম, তো আমি তখন বললাম যে লাঠি নিয়ে আসি, মানে সবার বাড়ি বাড়ি দেখতাম যে লাঠি দিয়ে সবাই ঘর মোছে। ওই সময় থেকে আর কি লাঠি দিয়ে মোছার ঝোঁকটা উঠলো আমাদের, না আমরা তখন ফার্স্ট টাইম লাঠি আনলাম। তখন তো বলতে গেলে শুধু লাঠি ছিল, আর এখন দেখো কি সুন্দর সুন্দর এই লাঠির সাথে আবার মপ দিয়ে দেয় দেখো। তো ওই আগের লাঠিগুলো দিয়ে না ভালো করে আর কি জলটা চেপা হতো না, বাট এটা সত্যি কথা বলবো, এই মপটা যাদের আর কি বাড়িতে আছে, যারা ইউজ করো, তারা মানে সত্যিই হয়তো তারা বলবে যে না এইটার মতো আর এতদিন মানে কিছু পাইনি আর কি। আগের যে লাঠিগুলো ছিল সেগুলো থেকে মানে যথেষ্ট গুণে অনেক ভালো আর কি। এটা প্রায় বলতে গেলে হাতে মোছার মতনই হয়, খুবই সুন্দর।
তো বন্ধুরা দেখলেই টুকটাক কয়েকটা আর কি কাজ করলাম। তো মাঝে আবার ফুল তুলতেও গেছিলাম, তো ফুলটা তুলে এনেছি, তারপরে আর কি ঘরটা মুছলাম। তো ঘেমে নিয়ে দেখতে বুঝতে পারছো আর কি, চুল টুল আটকে যাচ্ছে আর কি, ঘেমে একেবারে স্নান হয়ে গেছি আমি। তো এখন যাব, একটু ঠান্ডা হয়নি, কারণ এই অবস্থায় যাবো না, প্রচণ্ড ঘাম শরীরে। তো একটু ঠান্ডা হয়ে নিয়ে তারপরে যাবো স্নানে, দেন পুজো দেবো। বাট আজকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, বাজে হচ্ছে এখন 12:15, তো অনেকটাই তাড়াতাড়ি। তো 5 মিনিট বসে তারপরে স্নানে যাই। তো মা গেছে হচ্ছে কি ওপরে, মা আমি স্নান করে আসার পর স্নান করতে যাবে। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা স্নান টান করে এসে পুজো টুজো দিয়ে দেখো এখন খেতে বসে পড়েছি। বাজে হচ্ছে কি এখন 2:45। চাইলে আরও আগে খেতে বসতে পারতাম, বাট এখন বসছি, গরম লাগছিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে তেমন করে কথা বলা হয়ে ওঠেনি। তো এখন বাজে হচ্ছে কি 6:30। তো সন্ধেবাতি দিয়ে আসলাম মাত্রই। তো দিয়ে টিয়ে এসে যে এখন রেডি হয়েছি। তো 7টার দিকে পড়াতে যাব। তো সারাটা দুপুর ওয়েব সিরিজ দেখে কাটালাম। তো এই জন্য আর কি আমি ভিডিও করিনি, মানে তখন ইন্টারেস্টটা সম্পূর্ণ মানে ওই ওয়েব সিরিজে ছিল আর কি। তো যাই হোক, এমনিতেও আমি এখন থেকে একটু বলে রাখি, একটু ছোটো ছোটো ভিডিও দেওয়ার মানে দেবো আর কি, বেশি লং ভিডিও করবো না, কারণ বুঝতেই পারছো এখন পরীক্ষা সামনে চলে এসছে। তো এটার উপর এখন আমি বেশি টাইম আর কি দিতে পারবো না হয়তো। তো সেই কারণে আর কি ভাবছি যে অল্প অল্প করে ছোটো ছোটো আর কি কয়েকটা ভিডিও করবো সারাদিনে, মানে সারাদিনের মধ্যে আর কি মেইন পার্টগুলোই আর কি করবো। তাছাড়া বেশি তোমাদের সাথে ওরকম লেন্দি প্রসেসে সারা সকাল থেকে রাত অবধি আমি ওটাকে টেনে নিয়ে যাবো না ভিডিওটাকে। তার জন্য আর কি আমার এডিট করতেও সুবিধা হবে, পরের দিন আবার ছাড়তেও সুবিধা হবে। তো সে কারণে ভেবেই আর কি ভাবলাম যে একটু ছোটো ছোটো করে এখন থেকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাবো এখন পড়াতে। তো আজকের ভিডিওটা তাহলে এই অবধি রাখছি। নেক্সট দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক আর comment করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকো। তো চলো কালকে দেখা হচ্ছে, বাই।